আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে খুব সহজেই ঘরে বসে নিজে নিজে বানিয়ে নিতে পারবেন আল রাজি অ্যাকাউন্ট, নিতে পারবেন ভিসা কার্ড। সেটা আপনারটাও করতে পারেন। আপনি যদি ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনার বন্ধু বান্ধব যে কারোটাই কিন্তু নিজে করে দিতে পারবেন। তো কিভাবে করবেন 5 মিনিটের ভিতরে সেটাই দেখাচ্ছি। তাহলে চলুন, তো আমি চলে যাবো আল রাজি অ্যাপ্লিকেশনে। তারপর নিচে দেখতে পাবেন ওপেন অ্যান্ড অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করবেন। যারা নাকি আল রাজি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেয় ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে নেক্সটে দিবেন। তারপর হচ্ছে ফোন নাম্বার এবং ইকামা নাম্বার। ফোন নাম্বারটি অবশ্যই যার অ্যাকাউন্ট করবেন তার ইকামার উপর থাকতে হবে, অবশ্যই ইকামার ডেট থাকতে হবে। ইকামার ডেট যদি কম থাকে, ধরেন 1 মাস থাকে, তো সেক্ষেত্রে কিন্তু অনেকের অ্যাকাউন্ট হয় না। তো অবশ্যই 1 মাসের অধিক ইকামার মেয়াদ থাকতে হবে। তো দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক দিয়ে দিবেন। তারপর এখান থেকে অপশনটা অন করে দিবেন। তারপর আবার নেক্সটে দিবেন। তারপর যে নাম্বারটি এখানে দিয়েছিলেন সেই নাম্বার একটা ওটিপি যাবে। সিমটা যেহেতু অন্য ফোনে, তো আমি সেই ফোন থেকে এখন ওটিপিটা এখানে দিয়ে দিব। আপনারা এখানে ওটিপিটা দিয়ে দিবেন। তারপর নেক্সট স্টেপে চলে যাবে। ভিডিওটা স্কিপ না করে দেখুন, তাহলে কিন্তু পুরো বিষয়টা বুঝতে পারবেন সহজেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। তো আমার ওটিপিটি দেওয়া হয়ে গেছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন লেভেল অফ এডুকেশন। এখানে আসার পরে আপনি যদি প্রাইমারিতে পড়েন প্রাইমারি দিবেন, কলেজে থাকলে কলেজ দিবেন, আপনার যেটা মনে হয় এখান থেকে একটা দিয়ে দিতে পারেন। তো সেক্ষেত্রে জন্য আপনার কোনো সমস্যা হবে না। তারপরে নিচেরটাতে দিয়ে দিবেন সেভিং, আপনি এখানে একটা দিয়ে দিতে পারেন, তো সেভিং দিবেন। তারপর হচ্ছে গিয়ে আপনার কান্ট্রি দিবেন, যেহেতু আপনি বাংলাদেশি, আর আপনি ইন্ডিয়ার হলে ইন্ডিয়া দিয়ে দিবেন। আর সিটিটা হচ্ছে গিয়ে আপনি যেই বিভাগের সেই বিভাগটা দিয়ে দিলে হবে। তারপর হচ্ছে সুইট নেম, যেটা হচ্ছে রাস্তা, তো আপনি আপনার বিভাগের নামটা দিয়ে সাথে খালি রুট যোগ করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আমি যেভাবে দেখাচ্ছি প্রসেসটা একইভাবে করবেন। তারপরে বাংলাদেশে একটা ফোন নাম্বার যাচ্ছে, আপনি বাংলাদেশে যে কোনো ফোন নাম্বার দিয়ে দিতে পারেন। আপনার যদি মনে না থাকে আপনি এখানে চাইলে উল্টাপাল্টা একটা ফোন নাম্বার দিয়ে দিতে পারবেন বাংলাদেশে, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। তারপরে যে দুইটা অপশন আছে দুটো অপশন নো নো রেখে কনফার্মে ক্লিক করবেন। তারপর এখান থেকে নাফাত যে অ্যাপস আছে ওখানে একটা ক্লিক দিবেন। তো আমার নাফাতটা যেহেতু অন্য ফোনে, তো এখানে 31 আসছে, তো ওই মোবাইলে নোটিফিকেশন চলে আসছে। তো নোটিফিকেশনও ঢুকে 6 ডিজিট পাসওয়ার্ডটি দিয়ে 31 সিলেক্ট করে তারপরে হচ্ছে আপনার
ফেসটা দিয়ে দিলেই হয়ে যাবে।
স্টেপে আমাদেরকে নিয়ে যাবে, ঠিক আছে। তো যেহেতু আমি অন্য ধরনের কার্ডটা খুলে দিচ্ছি, তো তার ফেসটা দিয়ে এখান থেকে ভেরিফাই করে নেব ওই ফোন থেকে। তো আপনার যদি এই ফোনে থাকে বা অন্য ফোনে থাকে এখান থেকে ভেরিফাই করে নেবেন। তারপরে কিন্তু নেক্সট স্টেপে যাবে। ভেরিফাই করে নিয়েছি। তারপর এখানে আপনার যদি ন্যাশনাল অ্যাড্রেস করা থাকে তাহলে সেই ন্যাশনাল অ্যাড্রেস দিবেন, আর যদি না করা থাকে তো সেক্ষেত্রে আমি যে ন্যাশনাল অ্যাড্রেসটা এই জায়গায় দিতেছি আপনার চাইলে সেই ন্যাশনাল অ্যাড্রেসটাও আপনার কার্ড তৈরি করার সময় বা আপনার বন্ধুর কার্ড তৈরি করার সময় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আর যদি আপনারা নিজে চান যে নিজেই ন্যাশনাল অ্যাড্রেস করে নেবেন, তাহলে কীভাবে ন্যাশনাল অ্যাড্রেস করতে হয় সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা ভিডিওর শেষে ভিডিওর স্ক্রিনে পেয়ে যাবেন। সেখান থেকে চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন যে কীভাবে নিজের ন্যাশনাল অ্যাড্রেস নিজেই তৈরি করতে হয়, ঠিক আছে। তো এখানে আমি দিয়ে দিব হচ্ছে গা আব্দুল আজিজ রোড, তারপর হচ্ছে গা জিপ কোড দিয়ে দিব 5।
2222, অর্থাৎ 5 4 2। আপনারা চাইলে আমার এই যে মানে এই ন্যাশনাল অ্যাড্রেসটা অনায়াসে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে দিয়ে দিব 4460, তারপর হচ্ছে 7374, ইউনিট নাম্বার অর্থাৎ রুম নাম্বার একটা দিয়ে দিলাম। নেক্সটে আপনার পাসপোর্টে যদি সিঙ্গেল থাকে তাহলে সিঙ্গেল দিবেন, আর যদি মেরিট থাকে তাহলে মেরিট দিবেন। তো এই পাসপোর্টে যেহেতু সিঙ্গেল, তো সিঙ্গেল দিয়ে নেক্সটে ক্লিক করব। তারপর এখানে কান্ট্রি, এখান থেকে আপনারা আবারও বাংলাদেশ দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার বিভাগটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপরে আপনার ফোনে যদি এরকম অপশনটা আসে, তো অনেকের ক্ষেত্রে আসে, অনেকের ক্ষেত্রে আসে না, আসলে আবারও বাংলাদেশ এবং ঢাকা দিয়ে দিবেন, না আসলে তো আলহামদুলিল্লাহ। তারপর নেক্সটে দিবেন, এই অপশনটাও যদি আসে নো নো দিয়ে দিবেন, ঠিক আছে। তো অনেকের ফোনে এই অপশনটা সরাসরি ওখান থেকে এই অপশনটা চলে আসে। তো এখানে আপনার ইকামা নাম্বার থাকবে, নিচে একটা পাসওয়ার্ড দিবেন দুইবার, পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড। পাসওয়ার্ডটি অবশ্যই ছোটো হাতের বড় হাতের 1-2 সংখ্যা এবং ক্যাপিটাল লেটার সকল কিছু মিশ্রণে দিবেন, তাহলে কিন্তু পাসওয়ার্ডটি খুব সহজে নিয়ে নেবে। তারপর যদি কনফার্ম অপশন না আসে তাহলে স্ক্রিনে একটা টাচ দিলে কনফার্ম অপশন চলে আসবে, তো এখান থেকে কনফার্মে দিবেন। তারপরে আপনি আপনার কার্ডের যে পিনটা দিতে চান এখানে একটা পিন দিয়ে দিবেন। কার্ড বের করার পরে পিনটা আপনি নতুন করে সেট করতে পারবেন। তাই আমি এখানে একটা পিন দিয়ে দিলাম। তারপর আপনার ফোনে কল আসবে, কলটা রিসিভ করে আপনি কথা বলবেন। আপনার কার্ডটি অ্যাক্টিভ করার জন্য তারা যত চাপতে বলবে তত চাপিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপর এরকম একটা অপশন আসবে, এখান থেকে প্রসিডে ক্লিক দিয়ে দিবেন। তারপরে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি আপনার সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাকসেসফুলি ভাবে অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে খুব সহজেই নিজে নিজেই ঘরে বসে মাত্র 5 মিনিটেই কিন্তু আপনিও একটি আল রাজি অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। তো এখানে টিকমার্ক দিয়ে আই অ্যাকসেপ্টে ক্লিক দিয়ে দিব, যতগুলো অপশন আসবে টিকমার্ক দিয়ে আই অ্যাকসেপ্টে ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে সম্পূর্ণ নতুন নিয়মে নতুনভাবে একবারে কম সময়ে অ্যাকাউন্ট তৈরি করা যায়, সেটাই কিন্তু আমি চেষ্টা করছি বা সহজে বোঝানোর চেষ্টা করছি কিভাবে করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।